আমাদের পূর্বের প্রতিবেদনে আপনারা দেখেছেন ক্ষুদিরাম বোস সেন্ট্রাল কলেজে পড়ুয়াদের বিস্ফোরক অভিযোগ। কলকাতা বিশ্ববিদ্যালয় অনার্স থেকে জেনারেল পেপারে পরিবর্তন করার সুযোগ দিলেও কলেজ কর্তৃপক্ষ নাকি সেটি একেবারেই মানতে নারাজ। শুধু তাই নয়, অভিযোগ উঠছে কলেজের ভিতরে ছাত্রছাত্রীদের দিয়ে স্ট্যাম্প পেপারে সই করানো হচ্ছে। আর এই বিস্ফোরক অভিযোগ নিয়ে প্রশ্ন করতে গেলে চুপ করে গেলেন কলেজের প্রিন্সিপাল, পাল্টা জবাবও দিলেন না তিনি। এমনকি জিওগ্রাফি ডিপার্টমেন্টের এইচওডি তথা অ্যাডমিশন কমিটি কনভেনার রাজা ঘোষকে প্রশ্ন করতে গেলে সাংবাদিকদের সঙ্গে অশোভন আচরণ করলেন কলেজ গেটের সিকিউরিটি ইনচার্জ শান্তনু শেঠ। কর্তব্যরত মহিলা সাংবাদিককে ধাক্কাধাক্কি করে কাজে বাধা দেওয়ার চেষ্টা করা হয়। তাহলে প্রশ্ন উঠছে, কেন মুখ ফিরিয়ে নিলেন কলেজ কর্তৃপক্ষ? কেন পড়ুয়াদের অভিযোগকে চাপা দিতে চাইছে প্রশাসন? এর পেছনে কি রয়েছে আরো বড় কোনো চক্রান্ত? আপনারাই বলুন, সত্যি কার পক্ষে?
আজকে স্টুডেন্টরা যে বলছে আপনাদের নামে, কলেজ কর্তৃপক্ষের নামে তো অ্যালিগেশন নিয়ে আসছে। স্যার, কলেজ থেকে অ্যালিগেশন আনছে ছাত্রছাত্রীরা, আপনারা স্ট্যাম্প পেপারে কেন সাইন করিয়েছেন? কলেজ কর্তৃপক্ষ জানতে চাই, কলেজ কর্তৃপক্ষ কোশ্চেন চাইছে, আপনারা স্ট্যাম্প স্ট্যাম্প পেপারে কেন সাইন করিয়েছেন আপনার স্টুডেন্টকে দিয়ে? ভেরিফিকেশন সিইউ থেকে আসার পরও কেন হচ্ছে না? স্যার, কলেজ ভেরিফিকেশন আপনারা স্ট্যাম্প
আরে আপনি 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 আটকাবেন না রাস্তা, এই, এই।
ভেরিফাই করেছে,
আরে আপনি আটকাবেন না।
কেন ভেরিফাই করছে না?
আমি বেঙ্গলি অনার্স নিয়ে করতে পারছি না, আমার ছাব্বিশখানা পেপার আমি দিতে পারছি না, সে কারণে আমি বিএ অনার্স থেকে জেনারেলে যেতে চাই। আমি দু হাজার বাইশ সালে এই কলেজে অ্যাডমিশান নিয়েছিলাম, আমি রেগুলারই স্টুডেন্ট। আমি এবার পড়তে পারছি না, অনার্স আমার দ্বারা আমার সাপ্লি হয়ে যাচ্ছে অনেকগুলো, আমি করতে পারছি না। তো আমি জেনারেলে অ্যাডমিশান নিয়েছি। আমার পোর্টালে যেটা সরকারের দেওয়া পোর্টাল যেটা দিয়েছে সেখানে অ্যাডমিশান অ্যাপ্লিকেশান করি, সে অ্যাপ্লিকেশান আমার অ্যাপ্রুভ হয়, আমার ফিস পেমেন্ট করি, চালান টালান আমার কাছে চালান সব আছে আমার কাছে এখানে। এখন আমি আজকে আমার ভেরিফিকেশান ছিল, আমাকে জানানো হয়েছে, আমি ভেরিফিকেশান করতে এসেছিলাম। তারপর আমাকে পার্সোনালি ডেকে বলছে তোমার ভেরিফিকেশান হবে না। আমি বললাম কেন ম্যাম, আমার হবে না কেন, কারণটা বলুন। তখন আমাকে বলছে না তোমার হবে না, তোমার ভেরিফিকেশান ক্যান্সেল করতে বলছে। আমাকে রিজন বলা হয়নি। তো আমি প্রিন্সিপালের কাছে গেছি রিজন জানার জন্য, প্রিন্সিপাল আমার সাথে দেখা করেনি, অনেক দেরি, এক ঘন্টা প্রায়। প্রিন্সিপাল এসেছেন, এটা প্রিন্সিপালের গাড়ি, প্রিন্সিপালও আছেন এখানে। এক ঘন্টা প্রায় আমি ওখানে অপেক্ষা করি, আমার সাথে কোনো দেখা হলো না। প্রিন্সিপাল আমাকে পুলিশ দ্বারা আমাকে কলেজ থেকে পুলিশ ধাক্কা দিয়ে নিচে নিয়ে এলো।
আমাদের কি কলেজে পুলিশ গার্ড দিচ্ছিলেন?
পুলিশ গার্ড দিচ্ছিলেন, প্রিন্সিপাল পুলিশকে ডাকলো ওপরে, আমি প্রিন্সিপাল রুমের গেটের বাইরে ছিলাম। তো ওখান ওখান থেকে আমাকে পুলিশ ধাক্কা মেরে আমাকে গেট থেকে বাইরে বের করে দেয়। আমি বললাম স্যার আপনি এটা ভালো করছেন না, আপনি আমার গায়ে হাত দিতে পারেন না, আমি এখানে ভেরিফিকেশান করতে এসেছি।
তার কেন হচ্ছে না ভর্তি, মানে কেন তারপরও
এটার আমার রিজন দেয়নি, রিজন দেয়নি। লিখেছিলাম স্যার লেটার জমা দিতে বলছে, লেটার আমি দিতে গেছি জমা, আমার থেকে লেটারও নেয়নি।
এটা কার কাছে জমা?
এটা প্রিন্সিপালের কাছে জমা দেওয়ার কথা, মাননীয় অধ্যাপকের এই লেটারটা জমা দেওয়ার কথা, তিনি আমার লেটারও নেয়নি। আমাকে আজ চারটে পর্যন্ত ভেরিফিকেশান হবে, আমাকে আজ এখন চারটে পঞ্চাশ হয়, এত দেরি আমাকে অপেক্ষা করিয়ে করিয়ে এবার আমার তো আর কাছে আর সময় নেই গো, কারণ আজকে ভেরিফিকেশানের ডেট, এই সময়টা চলে গেছে, এবার আমার ভেরিফিকেশান হবেও না, আগামীকাল আর ভেরিফিকেশান হবেও না।
আজকে কি ভেরিফিকেশনের লাস্ট ডেট ছিল?
আজকে লাস্ট ডেট ছিল, আমাদেরকে ডেকেছিল, ছাব্বিশ থেকে সাতাশ ভেরিফিকেশান ছিল, আর সাতাশ তারিখ আজকে ভেরিফিকেশানের লাস্ট ডেট ছিল।
হ্যাঁ, এমনি প্রবলেম সামনে বছরও দেখা গিয়েছিল, প্রিন্সিপাল ভ্যালিড রিজন দিইনি। যখন সেই ছেলেটা কোর্টে কেস করেছে, তো প্রিন্সিপাল কামরান আহমদ, আবদুল্লাহ ইকবাল, রাজেশ ওয়ান, এদের নামে প্রিন্সিপাল কোর্টে অ্যালিগেশন লাগাচ্ছে এরা ক্রিমিনাল, এ ও হ্যান ত্যান।
কামরান আহমদ, রাজ জয়সওয়াল
তো আজকে তো প্রিন্সিপাল এর ওপরে তো অ্যালিগেশন লাগাতে পারবে না, এ ক্রিমিনাল, এই জেনুইন স্টুডেন্ট এখন বিএ অনার্সের থার্ড সেমিস্টারের ছাত্র, এ যেটি নিজের পুরো করতে পারছে না, একে ইউনিভার্সিটি অ্যালাউ করেছে।
অ্যালাউ
ইউনিভার্সিটি যখন অ্যালাউ করছে তো আপনি রোকার কে? আপনি তো সেটা রুখতে পারেন না। ইউনিভার্সিটি যদি কোনো ফল্ট থাকতো, এর চার বছর কমপ্লিট হয়ে যেত, পাঁচ বছর কমপ্লিট হয়ে যেত, তখন ইউনিভার্সিটি অ্যালাউ করতো না। ইউনিভার্সিটি যখন অ্যালাউ করেছে, ফিস পেমেন্ট করেছে, আর আপনি সবচেয়ে প্রথম কথা যদি রুখছেন তো ভ্যালিড রিজন দেবেন তো, এই রিজনে আমি তোমায় রুখছি, এই রিজন আছে। আপনি রিজন বি দিচ্ছেন না, ছাত্র দিয়ে কথাও বলছেন না, কোনো মানে কিছু মানে একটা তো হয়, একটা প্রিন্সিপাল যদি কিছু মেন তো আছে, একটা রাজা স্যার বলে আছে
ভেরিফিকেশানের
ভেরিফিকেশান হেড, ও আগে বছর এমনি করেছিল, মুখ চিনে চিনে অ্যাডমিশন করাচ্ছিল, এর হবে না ওর হবে না, কার দেওয়া হবে করছে কি করছে কিছু বোঝা যাচ্ছে না। আপনি যদি একটা শিক্ষক আছেন তো শিক্ষা প্রদান করা আপনার কাজ, আপনি শিক্ষা প্রদানের জায়গা আপনি চেহারা দেখছেন, এ দেখছেন।
আমি এটা প্রায় অনেক কলেজ থেকে জানার চেষ্টা করলাম, এটা কোর্টের একটা পেপার, আপনি বুঝতে পারছেন, এটা কোনো কলেজে এরকম পেপারে সিগনেচার বা এ নিচ্ছে না। এখানে এখানে আপনি যদি চান এখানে পড়তে পারেন যে এখানে যদি কলেজে কলেজে কোনো কোনো কারোর সাথে কিছু হয়ে গেলে সেসবের দায়বদ্ধ করে আমাদের হয়তো জেলও হতে পারে, কিছু হতে পারে, এটা একটা দিয়েছে। এটা আমি বাকি পাঁচটা কলেজ থেকেও জিজ্ঞাসা করছি, এই নর্থের কলেজ থেকে এরকম কোনো নিয়ম নেই, শুধু আমাদেরই কলেজে।
আমাদের কলেজ।
পড়ুয়াদের অভিযোগ যুক্তিসঙ্গত নাকি কলেজ কর্তৃপক্ষের অবস্থান সঠিক? জানান আপনার মতামত শুধুমাত্র সময় তিনশো পঁয়ষট্টির কমেন্ট বক্সে। জল কোন দিকে গড়ায় জানতে চোখ রাখুন আমাদের পর্দায়।